Audio Jungle.
বেশ কয়েক মাস ধরে নোয়াপাড়া থানা এলাকায় বিভিন্ন জায়গায় বাইক ও স্কুটার চুরি ঘটনা ঘটছিল। বাইক চুরির ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের জন্য বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালায় নোয়াপাড়া থানার পুলিশ। বাইক চুরির ঘটনায় জড়িত থাকায় অভিযোগে সাবির আলী ওরফে দত্ত নামে এক যুবককে পুলিশ পাকড়াও করেছে। সেই সঙ্গে পুলিশ ধৃতের কাছ থেকে দুটি চুরি যাওয়া মোটরবাইক উদ্ধার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে বাইক চুরির ঘটনায় জড়িতদের খোঁজ চালাচ্ছে।
भाई कौन बाइक चोरी किया था?
কটা বাইক চুরি চুরি কিয়া?
নিজেই খুলে নিচ্ছে রে দরজা।
নিজেই খুলে নিচ্ছে, এক্সপার্ট আছে।
Audio Jungle.